আরও একবার রিয়াল মাদ্রিদের বিপক্ষে দাপট দেখালো barcelona. গতকাল রাতে সৌদি আরবের জেদ্দায় সুপার কাপের ফাইনালে রিয়াল মাদ্রিদকে ৫-২ গোলে বিধ্বস্ত করেছে barcelona. এতে রেকর্ড ১৫তম ট্রফি জিতে প্রতিযোগিতাটিতে সর্বোচ্চ শিরোপা জয়ের রেকর্ড গড়েছে কাতালান ক্লাবটি। এদিন ম্যাচের পঞ্চম মিনিটেই গোল করে রিয়ালকে এগিয়ে নেন কিলিয়ান এমবাপ্পে। তবে এরপর কোথায় যেন হারিয়ে যায় দলটির সমন্বয়। সেই সঙ্গে খুঁজে পাওয়া যাচ্ছিল না তাদের রক্ষণভাগও। অন্যদিকে দলীয় প্রচেষ্টা, সতীর্থদের বোঝাপড়া আর নির্ভুল ফিনিশিংয়ে একের পর এক গোল করতে থাকে barcelona. এরই ধারাবাহিকতায় ম্যাচের ২২তম মিনিটে দলকে সমতায় ফেরান লামিন ইয়ামাল। এরপর ৩৬তম মিনিটে পেনাল্টি থেকে লেভানডোভস্কির গোলে প্রথমবার এগিয়ে যায় barcelona. এরপর ৩৯ এবং ৪৮তম মিনিটে রাফিনিয়ার জোড়া গোল ও প্রথমার্ধের যোগ করা ১০ মিনিটে আলেহান্দ্রো বালদের গোলে ব্যবধানে ৫-১ করে স্প্যানিশ জায়ান্টরা। অন্যদিকে ৬০তম মিনিটে একটি গোল পরিবেশন করেন রদ্রিগো। এরপর বার্সেলোনার অক্ষরে মনোযোগ দিলে আর গোল করা হয়ে ওঠে না কোনো দলেরই। ফলে ৫-২ গোলে শেষ হয় ম্যাচ।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এর মাধ্যমে সুপার কাপ জয়ের পাশাপাশি চলতি মৌসুমে এখন পর্যন্ত দুইবারের দেখায় দুবারই বড় ব্যবধানে লস ব্লাঙ্কসদের হারালো কাতালানরা।